ছড়ায় মধু চন্দীমা হাসি খুশি মজার বাক্সিতে কত রকম রঙিন মহিমায় মহিমায় আমার সবার ঘরে নতুন পূর্ণিমা আমার সবার ঘরে নতুন পূর্ণিমা পূর্ণিমা টিভি i সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শিলানের সঙ্গে সব সমস্যা জীবন মানেই যুদ্ধ হ্যাঁ এই যুদ্ধ সেই আমরা যুদ্ধ নয় এই যুদ্ধ হচ্ছে জীবনকে চালিয়ে নিয়ে যাবার যুদ্ধ তবে যুদ্ধ কিন্তু ভালো জানেন তো যুদ্ধ মানে জীবন ঠিক আছে যেদিনকে যুদ্ধ শেষ সেদিনকে ছবি যেদিনকে যুদ্ধ শেষ সেদিনকে ছবি প্রত্যেকটা কাজে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা প্ল্যানিংয়ে প্রত্যেকটা জায়গায় যুদ্ধ করতে হয় দেখবেন আপনার পাশে যিনি আছেন তিনিও বলছেন বা যুদ্ধ করতে হতে বুড়ো হয়ে গেলাম তাই না যুদ্ধই একটা জীবনে কিন্তু একটা জায়গা যেখানে মানে আপনি মেন এখনো টিকে আছেন আর কি মানে রেগুলার আমার প্রোগ্রামটা দেখছেন তো একমাত্র পূর্ণিমা টিভিতে রাশিফল দেওয়া হয় ইন্টারেস্টিং ব্যাপার ইন্টারেস্টিং ব্যাপার এই যে রাশিফলের অনুষ্ঠানটা আমি কত বছর ধরে করছি বলেন তো দেখবেন বহু মানুষ এই আমাকে দেখে দেখে আমি এটা আমার তো অভিজ্ঞতা আমাকে দেখে দেখে শ্রীলাল রাশিফল বলে শুরু করলো বললেন তো খুব একদম পুরো ঝিকঝাক করে শুরু করলো মানে আমি যেমন রাশিফল করছি দেখুন এই যে আমি বসে আছি পেছনে একটা ঘর আছে সিম্পল ঠিক আছে আর ওরা কী করছে কেউ বাগানের ধারে কেউ সর কেউ ঝর্নার ধারে কেউ স্টাইল ফাইল মেনে যেন হিরোর মতন হিরোর মতন আছে ওরা যেন শাহরুখ খান দাঁড়িয়ে আছে জ্যোতিষিত না যেন শাহরুখ খান এইভাবে শুরু করলো কেউ একজন রেগুলার রাশিফল বলবে সিরালকে দেখে শ্রীলালকে টপ খাবো কিছু করার পর ভ্যানিশ হয়ে গেল রেগুলার করছে তো রেগুলার করতে করতে হঠাৎ মাস তিন মাস করে তারপর ভ্যানিস হয়ে তারপর মাসে একদিন রাশিফল দিতে হবে তারপর আউট হয়ে গেলো এরকম কত জ্যোতিষী এলো আর গেল এই এই অনুষ্ঠানটা করতে গেলে যেটা যেটা হচ্ছে সবথেকে ধৈর্যর ব্যাপার লোকে ভাবে যে শ্রীলাল রোজ রাশিফল বলছে আর এখান থেকে লোকে প্রোগ্রাম দেখবে আমিও করব আমার প্রোগ্রামও দেখবে এখান থেকে আমার কাছে কাস্টমার আসবে এলে আমি প্রচুর টাকা ইনকাম করতে পারবো মানে আমার যারা সহকলিকদের কথা বলছে আমি ভাবছি রাশিপাল করলে আমাকে রোজ ফলো করবে রোজ ফলো করলে চেম্বারে আসবে স্পেশালি ইউটিউবে যারা প্রোগ্রাম করছে চেম্বারে আসবে প্রচুর সিরিয়ালের মতো নাম করতে পারবো প্রচুর মাল কামাতে পারবো কিন্তু টাই টাই ফিস মানে কিছু করতে পারে না কেন বলুন তো এই অনুষ্ঠানে টোটালি লস অনুষ্ঠান প্রফেশনালি লস অনুষ্ঠান কেন বললাম বলেন তো প্রফেশনাল কারণ যারা এই অনুষ্ঠানটা দেখে দু রকম লোক এই অনুষ্ঠানটা দেখে একটা হচ্ছে যারা আমার পুরনো ক্লায়েন্ট পুরনো যারা আমার যারা আমার কাছে দেখিয়ে গেছেন তাদের রেগুলার ফলো করার জন্য দেখে যে আমার দিনটা যে কেমন যাবে এই এক শ্রেণী আছে মানুষ আরেক শ্রেণীর মানুষ আছে তারা জীবনের শ্রীলের কাছে আসবে না কারো কাছেই যাবে না তারা জীবনে বিনা পয়সা ভাগ্য জানার যারা এরকম ফর্মুলা মানুষ আছে যে যারা বিনা পয়সা ভাগ্য জানে ঠিক আছে বসে আছি দেখি কালকের দিন কেমন যাবে বিনা পয়সা সিরিয়াল বলতে জেনে নি না প্ল্যানিং করে নি তারা কোনোদিন কোনো জ্যোতিষী কাছে যায় না বিনা পয়সা ভাগ্য জানে এই এক শ্রেণীর লোক আছে আর এক শ্রেণীর লোক আছে যারা আমার পুরনো যারা আমার কাস্টমার যারা পুরোনো আমার মেম্বার তারাই দেখে এই দুটো শ্রেণীর লোক আছে এখান থেকে আমার প্রফেশনালি কিছু মাল করি আসে না মানে এখান থেকে নতুন লোক এটা দেখে আমার কাছে কেউ হাত দেখাতে এলো এরকম আসে না আমি বলি নামটা লিখে রাখুন নম্বরটা লিখে রাখুন আমার কাছে আসবেন আসে না ওয়ান পার্সেন্ট আসে ধরুন ওয়ান পারসেন্টও আসে বলে সন্দেহ আছে অর্থাৎ শ্রীলালকে জানে বোঝে তারপরে শ্রিলালের কাছে আসে দীর্ঘদিন আজকে আমার একুশ বছর স্ট্রিতে তাই আমি একজনকে বলছিলাম যে ভাই এইসব করে লাভ নেই বোঝা না কোনো লাভ হয়নি বেকার খরচা হয়ে যাচ্ছে এইসব করতে খরচা লাগে তো এই যে শ্যুটিং করা একটা ছেলে এডিটিং করা এটা গ্রাফিক্স করা পয়সা লাগে প্রচুর কার দম আছে বলে কিন্তু আমি থাকবো আমি আছি যতদিন বেঁচে থাকবো থাকবো আমি প্রমিস করে দিয়ে যাচ্ছি চলুন দেখিনি কি বলছি আজকের দিনে রাশিফল সবার আগে মেজ রাশি মেজরাশির ক্ষেত্রে আজকে শত্রুতার যোগ দেখা যাচ্ছে অপ্রিয় কথা আজকে বলা যাবে না দাম্ভিকতা রাখা যাবে না জ্ঞান কাউকে দেওয়া যাবে না নিজে ছোট হয়ে থাকাই ভালো বৃষ রাশি শিক্ষার জায়গা খুবই খারাপ রিলেশনের জায়গা প্রেমের জায়গা খুবই খারাপ টাকা পয়সা প্রচুর খরচা হয়ে যাচ্ছে মাথার মধ্যে যা আছে সব লস প্ল্যানিং প্ল্যানিং ও লস আছে মিথুন রাশি পারিবারিক ক্ষেত্রে অশান্তি অকদ্দমা স্পেশালি আমি একটা কথা বলতে পারি মিথুন রাশিকে মায়ের সঙ্গে বা পরিবার লোকের সঙ্গে ঝগড়া করবেন না তাহলে কিন্তু কেলোর কীর্তি হয়ে যাবে কর্কট রাশি আজকে সাহসিকতা দেখাবেন তবে দুঃসাহস কিছু করবেন না কারো উপকার করতে যাবেন না সিংহ রাশি সাহসিকতা বৃদ্ধি নতুন কাজে অগ্রসর মান সম্মান রক্ষা করার জন্য কিছু ত্যাগ কিছু দান দিতে হবে কন্যা রাশি টেনশান রাগারাগি ভুল বোঝাবুঝি কিছু সমস্যা আপনাকে কিন্তু পারেশানি করবে আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলা আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের বিচারে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান নদীয়চুয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গে শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি শ্রীলের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল সেভেন টু জিরো কিংবা নাইন এইট জিরো ফোর সেভেন ট্রিপল জিরো ফাইভ সেভেন তুলে রাশি ভয় দেখাচ্ছে আপনাকে কেউ কে আপনাকে ফাঁসি দিতে চাইছে কোনো ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে পড়তে জড়িয়ে যাচ্ছেন একটু চোখ কান খুলে রাখবেন কি বললাম বৃশ্চিক রাশি আয়ের ক্ষেত্রে গন্ডগোল হওয়া কাজ বিগড়ে যাচ্ছে তবে ব্যবসায়ীদের ইনভেস্টমেন্ট ভালো করে ভাবনা চিন্তা করবে নাহলে টাকা চলে যাবে ধনুরাশি নতুন কর্মপ্রাপ্তি শরীর ভালো যাবে না সন্তান ভুল বুঝছে মকর রাশি পারিবারিক ক্ষেত্রে শুভ মায়ের জন্য কিছু করতে পেরে আনন্দ ভাগ্য আজকে আপনার ঠিকঠাক আছে জাস্ট গুছিয়ে চার ছয় মারুন কুম্ভ রাশি দিন ভালো না শরীর ভালো না শত্রুতা মিন রাশি ব্যবসা স্থান খুব ভালো নিজে কিছু করতে পারলে নিজে কিছু ক্রিয়েটিভ কিছু করতে পারলে নিজে কিছু এস্টাবলিশ করতে পারলে কাজ করা শুরু করা প্ল্যানিং করা বিজনেস করা এগোতে পারেন আজকে আপনি কিছু কিছু রাশির কিছু খারাপ বললাম কিছু কিছু রাশি ভালোও বললাম খারাপগুলো শুনবেন চোখ কান খুলে চলবেন ভালোগুলোকে কাজে লাগাবেন দিনটায় কাজে লাগাবেন কেন যেদিন চলে যায় সেদিন গোল্ডেন ডে যেদিন আসছে সেই দিন কিন্তু যুদ্ধের ডে জানেন তো লোকে বলে আপনার গোল্ডেন ডে আসছে একদম বাজে কথা লোকে বলে যুদ্ধের ডে আসছে যেদিন চলে গেছে সেটা গোল্ডেন ডে মানে আপনি এখনো জীবুতে আছেন মরেননি আর কি তাই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো এই নাম্বারটাই কিন্তু আপনাকে আমার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে আজকের মতন বিদায় নি একদম কালকে আবার দেখা হবে